আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ইলেকট্রিক মাল কিনতে চান তারা অবশ্যই চলে আসুন মিলন ইলেকট্রিকে। এখান থেকে আপনি সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক যাবতীয় বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য যা প্রয়োজন সব কিছু একদম পাইকারি দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আপনার হোল্ডার হতে শুরু করে সার্কিট ব্রেকার, গ্যাং সুইচ সমস্ত কিছু একদম সাশ্রয়ী রেটে পেয়ে যাচ্ছেন। আমাদের দোকান হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ১ নম্বর ভবন ৬৭ নম্বর দোকান মিলন ইলেকট্রিক। এই দোকানে আসলে আপনি পাবেন তার, আমাদের নিজস্ব একটি তার রয়েছে, এটার নাম হচ্ছে আপনার এমএম ব্র্যান্ডের এমএম কেবল। সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে এই তারগুলো বিক্রি করে থাকি। ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন, কারণ আমাদের কাছ থেকে আপনারা এই তারগুলো নিলে আপনি ঠকবেন না। অবশ্য অরিজিনাল তামার তারটি আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেমন আমাদের 1.3 RM এটার রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা। 2.0 RM এটার রেট হচ্ছে আপনার 2300 টাকা। 2.0, এই যে এটা হচ্ছে 2.0 RM, এটার রেট হচ্ছে 2300 টাকা। 1.5 RM, 1.5 RM এর রেট হচ্ছে আপনার 1740 টাকা। এটা হলো গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স ১ নম্বর ভবন ৬৭ নম্বর দোকান মিলন ইলেকট্রিক। এছাড়াও রয়েছে আপনার হিউজ পরিমাণের সার্কিট ব্রেকার, এগুলো আপনার রয়েছে গ্যারান্টি। গ্যাং সুইচ, যারা সাশ্রয়ী রেটে পাইকারি দামে আমাদের কাছ থেকে এই গ্যাং সুইচগুলো নিতে পারবেন। আর এছাড়াও আমাদের মেন ফোকাস হচ্ছে আপনার কেবলস। এই কেবলস হলো আমাদের নিজস্ব ব্র্যান্ড, আর এটা রয়েছে আপনার গ্যারান্টি। আল্লাহর রহমতে যদি কোনো ইলেকট্রিশিয়ান এই কেবলসে যদি কোনো ভেজাল প্রমাণ দেখাতে পারে তাহলে কোম্পানির পক্ষ থেকে পাবে 1 লক্ষ টাকা পুরস্কার। দেখেন আমাদের এই সবসময় এই মালগুলা যাচ্ছে কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে। আজকেও আপনাদের হিউজ পরিমাণ মাল যাচ্ছে। আর আমরা এখান থেকে আপনি সম্পূর্ণ মাল এবং কি কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি করা হয়। আর যেমন আমাদের 1.3 RM এটার রেট হচ্ছে আপনার হলো 1500 টাকা। এই যে 1.3 RM এটার রেট হচ্ছে 1500 টাকা। 1.5 এটার রেট হচ্ছে আপনার 1740 টাকা। 2.0 RM এটার রেট হচ্ছে আপনার 2780 টাকা। তারপর রয়েছে আপনার 3.0 RM, 3.0 RM এর রেট রয়েছে আপনার 3350 টাকা। আর এই কেবল সম্পূর্ণ তামা এবং কি 100 বছরের গ্যারান্টি। আর এগুলা সর্বোচ্চ গ্যারান্টি দিয়ে আমরা মাল বিক্রি করে থাকি। আর আমাদের 1.3 থেকে একদম 16 RM তৈরি কেবলস রয়েছে। এখানে আসলে আপনার বাসা ও বাড়ির জন্য যা প্রয়োজন সব কিছুই আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে নিতে পারবেন। এছাড়াও রয়েছে 2.5 2780, 3.0 4 3350। তারপর রয়েছে আপনার 4.0 RM, 4.0 RM এর রেট হচ্ছে আপনার 4350, 6 RM 6350, 4.5 4900। আর যারা এই আমাদের এই কেবলসের রেটগুলো যারা না বুঝবেন তারা অবশ্যই আমাদেরকে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বুঝিয়ে দিব। দেখেন আমার দোকানে হিউজ পরিমাণ, মানে এমন কোনো জিনিস যে নাই যে না আছে। আপনার বাসা ও বাড়ির জন্য সব কিছুই আপনি একদম সাশ্রয়ী রেটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও রয়েছে আপনার হোল্ডার রয়েছে, এগুলো হচ্ছে 72 টাকা পিস এই হোল্ডারগুলা।
72 টাকা হতে শুরু করে আপনার 50 টাকা করে আমরা এই হোল্ডারগুলো বিক্রি করি। তো এই আমাদের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এখানে আসলে আপনি সব কিছু একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে পেয়ে যাবেন। তো দেখেন আমাদের দোকান হচ্ছে এই কাপ্তান বাজারে। এই দেখেন এখানে আপনি যা প্রয়োজন আপনার বাসা বাড়ির জন্য সব কিছু পেয়ে যাবেন মিলন ইলেকট্রিকে। তাহলে এক্ষুনি স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের কাছ থেকে এই মালগুলো অর্ডার করতে এক্ষুনি কল করুন। আর এছাড়াও আমাদের মালের সবচেয়ে সর্বোচ্চ গ্যারান্টি দেওয়া আমরা এই মালগুলো বিক্রি করে থাকি। আর আমাদের দোকানে আসবেন, বিজলি, বিআরবি, RR, SQ সকল ধরনের কেবলসগুলো আপনি একদম সাশ্রয়ী রেটে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম পাইকারি দামে। দর্শক সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যার যেটা লাগে অবশ্যই আমাদেরকে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদেরকে ফোন দিবেন, আমরা আপনাদেরকে সব মালের রেটগুলো বলে দেবো। আমার ঠিকানাটা আরেকবার বলে দিই, আমাদের ঠিকানা হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক।